একদিন বিকালের কথা, আমি ঘরে বসে বসে খাচ্ছিলাম বং। হঠাৎ বাইরের থেকে এলো কানে শব্দ। জানালার কাছে দেখি দাঁড়িয়ে পুলিশের গাড়ি। বাইরে দিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করি। তখন ভাবছি বাইরে কি হচ্ছে সেটা দেখার জন্য বের হয়ে গেলাম বাসা থেকে। বাসার সামনে গিয়ে দেখতে পাই অনেক কোলাহল। বিষয়টা কি? সামনে গিয়ে দেখি আমার বাসার সামনে কিছু গাড়ি অ্যাক্সিডেন্ট করছে আর আমার বাসার বারোটা বাজাই দিচ্ছে। সো আমার মাথায় যখন রাগ হয়ে যায় তখন ভাবি সেটার ভালো গিয়ে আজকে সেটার ঘাটি খুলে ফেলে দেবো। খান কি মাগি রে, খান কি মাগি না, খান কি ছেলে, বিষয়টা কি রে?
रोम रोम भाइयों।
সেই গাড়ির ভিতরে রয়েছে সেই আসল সে খানকে মাগি। সো খানকে মাগির আগে বের করি। খান কি মাগি গাড়ি থেকে বেরো। সে এখানে আরো তিনটা খানকে ছেলে আর খানকে মাগি রয়েছে। সো এটা একটা করে ধরবো আর সেটা করে পিটেবো।
ওকে।
এই যে একটা, আর একটা দেখি কোথায় আছে। এই গাড়ি থেকে বেরো হন ভাই।
ওকে।
খান কি মাগি গাড়ি থেকে বেরো। ওরে ওরে মারছে রে মারছে। একটার সাথে দুটো, এক পাখির সাথে দু পাখি এখন লাগাবো তোমাকে আমি। একদিকে আমাকে খানকি মাগিরা মারছে, অন্যদিকে পুলিশ মাদারচোদ আমার দিকে তাকিয়ে আছে। তো আমার রাগ হয়ে গেছে। তখন আমি বাসা থেকে বের হয়ে গেলাম। বাসা থেকে বের মানে বাসায় যাবো এখন। বাসায় যে আমার এক নলালা মেশিন বের করবো, খানকে দিয়ে ভূত মারার লাগে।
रुको जरा।
আচ্ছা, মেশিনটা আগে বাসা থেকে বের করে নিয়ে আসি। বাসা থেকে মেশিনটা বের করে নিয়ে আসার পর সব কটা খানকি মাগের ভূত মারব এবং কুপা শামসুকে কল লাগাবো, ভাড়া করে জনি সিংকে নিয়ে আসবো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বাসায় মেশিন আনতে গিয়ে দেখি খানকি মাগি দৌড় দৌড়ই বেরোচ্ছে আমার বাসার নিচে। জানালার সাথে চোদন খেয়ে মাথা গেল বেঁকে। সো আমি মেশিনটা নিয়ে এখন বের হবো বাইরে, যাকে পাবো তাকে ভরে দেব গুদে।
মনে হচ্ছে আমার দিকে ধেয়ে আসছে কেউ, এখন মনে হয় আমাকে পুদে ভরে দেবে কেউ। ওই দেখো, ওই দেখো, সামনে দৌড়ে আসছে, এখন পুদে ভরে দিল আমাকে। সো ভালো লাগলে সাবস্ক্রাইব করে পুদ মারা খাও।